আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি টমেটোর একটা অন্যরকম রেসিপি তৈরি করব। তার নাম হচ্ছে টমেটো মাখা। এটা একবার খেলে আপনাদের মুখে সারাক্ষণ লেগে থাকবে। আচ্ছা, আমি একটা ফ্রাই প্যানে টমেটো হচ্ছে 4 পিস করে আমি একটা ফ্রাই প্যানে এটাকে ভেজে নেব। আমি এই যে ফ্রাই প্যানের উপর তেল দিয়ে তারপর তেলটা গরম করে আমি এই যে টমেটোগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু ঢেকে দিয়ে দিয়ে ভাজবো এবং একটু লবণ ছিটিয়ে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিয়ে দিয়ে ভাজলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এপিট ওপিট করে উল্টে দিয়ে বারবার ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। তারপর টমেটোর যে চোচাগুলো থাকবে সেগুলোকে আমি তুলে নিচ্ছি। টমেটোর চোচা থাকলে কিন্তু এই রেসিপিটিতে ভালো লাগে না। তারপরে আমি টমেটোগুলো প্রায় যখন দেখেছি সিদ্ধ হয়ে গেছে তখন আমি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি ডাল ঘুটনির সাহায্যে। আমি এই যে আপনারা ম্যাশ যেগুলো দিয়ে করে, আলু যে ম্যাশ করে ওগুলো দিয়েও করতে পারেন। আমি ডাল ঘুটনি দিয়ে করেছি। এই যে এই পর্যায়ে আমার টমেটোটা হয়ে গেছে। এখন শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। শুকনা মরিচটা আমি হচ্ছে যে গুঁড়ি গুঁড়ি করে তার উপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আর শুকনা মরিচটা একসাথে মেখে নিয়ে আমি এই যে লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু অল্প দিবেন, কারণ আমরা কিন্তু টমেটোতে এক্সট্রা লবণ দিয়েই দিয়েছি। তারপরে এই যে সরিষার তেল দিয়ে মেখে যেভাবে আমরা ভর্তা করি সেভাবে ভর্তা করে নেব। তারপরে এই যে টমেটো যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিব। তারপরে এই যে ধনিয়া পাতা দিব। তারপরে মিশিয়ে নিলেই একদম রেডি টমেটো মাখা। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং নেক্সট কোন ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।